আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র পাঁচ মিনিটে বিস্কুট বানিয়ে দেখাবো। একদিকে চা তুলে দিয়ে আরেকদিকে বিস্কুট বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই কম সময়ে মজার একটা বিস্কুট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি চিনি হাফ কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, দিয়ে ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর এখানে নিয়েছি কাঁচা সুজি ওয়ান থার্ড কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ, আর নারিকেলের গোড়া এক টেবিল চামচ। এখন আমি ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি চিনি আর পানি অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে কিন্তু ঢেলে দিবেন না, এই ডোটা শক্ত করে করে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত এই বিস্কুট সংরক্ষণ করা যাবে। এখন আমি একটা বোর্ডের উপরে নিয়ে আমি রুটি বেলে নিব। বড় করে রুটি বেলে নিয়ে তারপরে কুকি কাটার দিয়ে কেটে নেব। বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও না, মিডিয়াম সাইজের এইরকম করে কেটে নিতে হবে। কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়ে অথবা কৌটার ঢাকনা দিয়েও কেটে নিতে পারবেন। সাইডের অংশগুলো আমি আবার বানাবো। প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো এরকম করে আমি বানিয়ে নেব। এক কাপ আটাতে কিন্তু অনেকগুলো বিস্কুট হলো। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে এই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু ভাজবেন না, একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে মজার একটা বিস্কুট তৈরি করে নেওয়া যায়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, সকাল বিকেলের চায়ের সাথে খেতে পারবেন। এইরকম কালার হলেই তুলে নিচ্ছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল। এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে কুরকুরে বিস্কুট। কোনো এয়ারটাইট বক্সে করে অনেক দিন পর্যন্ত রেখে দিবেন, মুচমুচে থাকবে। এখনও গরম আছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হলে আরও মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দেওয়া রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।